আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার টিপস শিখে নিন এবং আরবিতে কথা বলা শিখুন। খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। ইনতা এর অর্থ তুমি, খাল্লি এর অর্থ রেখে দাও, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি এর অর্থ রেখে দাও, হাদা এর অর্থ এইটা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির এর এর অর্থ বেশি কথা বলা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। আমরা বলি যে বেশি কথা বলে, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। আবার মাফি জিয়াদা গিরগির, সে বেশি কথা বলে না। এখানে জিয়াদা এর অর্থ বেশি, জিয়াদা এর অর্থ বেশি, গিরগির এর অর্থ কথা বলা বা বকবক করা, গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। মিতা আতি, মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি এর অর্থ কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এস্তিবগা, এস্তিবগা এর অর্থ কি চাও তুমি। এস্তিবগা এর অর্থ কি চাও তুমি। এস এর অর্থ কি, তিবগা এর অর্থ চাও তো চাও, এস্তিবগা এর অর্থ কি চাও তুমি। আনা হাতছেল, আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতছেল। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতছেল। হাতছেল এর অর্থ পাওয়া, আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। গিরগির এর অর্থ বকবক করা, মাফি এর অর্থ নাই, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। আমরা বলি তোমার কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। মুশকিল এর অর্থ সমস্যা, এস এর অর্থ কি, এস মুশকিলা কি সমস্যা। আবার খাল্লি ইনতা তুমি রেখে দাও, খাল্লি হাদা এটা রেখে দাও, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা, মিতা আতি এর অর্থ কখন দিবে, এবগাসাই এর অর্থ কিছু লাগবে, এস্তিবগা এর অর্থ কি চাও তুমি, আনা হাতছেল এর অর্থ আমি পাইছি, মাফি গিরগির এর অর্থ বকবক করো না, এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।